এই হচ্ছে আমাদের ফুল টিম। এই যে ভিডিও হচ্ছে।
জানো তো, আজকের দিনটা অনেকটা স্পেশাল ফিল হচ্ছে, অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন সরস্বতী পুজোর দিন সকলে শাড়ি পরে আর একটা পার্কে ঘুরতে যেতাম। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা পার্ক ছিল, সেটা আর এখন নেই। আর ঠিক তেমনই আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি সকলে মিলে। এই দেখো, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন বিকালে। আমরা জামাই ষষ্ঠীর দিন বিকালেই সকলে মিলে প্ল্যান করেছিলাম যে সকলে মিলে একটা কোথাও যাব। তো যেমন ভাবা আর তেমনই কাজ। পরের দিন বিকালবেলাটাই স্থির করা হয়েছিল যাওয়ার জন্য। পার আমাদের পাড়ার যত মেয়েরা ছিল তাদের মধ্যে দু একজন বাদে সকলেই বেরিয়েছি, আর তাদের বাচ্চা আর মায়েরা। বরেরা কেউ যায়নি, কিন্তু তোমাদের দাদাভাই ছিল বলে গিয়েছিল, তাও আমাদের সঙ্গে যায়নি, পরে গিয়েছিল।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, তোমরা দেখছো Torsa Nodi। Torsa Nodi নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমরা পাড়া সকলে মিলে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। কোথায় বসবে এত সবাই চলে এসে? এই হচ্ছে আমাদের ফুল টিম। তো দেখো কতজন মেম্বার একসাথে বেরিয়েছে, আরও পিছনে আসছে, ওই যে দূরে এখনো আসছে।
বাড়ি থেকে মানিকপীর পর্যন্ত হেঁটে আসা হয়েছে, তারপরে ওখান থেকে টোটো। বেশি দূরে কোথাও একটা নাই, টোটো করেই যাওয়া যাবে। আমাদের বাড়ি থেকে দু আড়াই কিলোমিটার দূরত্ব হবে খুব বেশি হলে। তো ওখানে একটা তিরুপতি মায়ের মন্দির আছে, আদেও কোনো দিন আমরা যাইনি, মানে বেশ কিছু বছর আগে হয়েছে শুনেছি, বাট যাওয়া হয়নি। এইবারে ঠিক করা হলো না, এইবারে সকলে মিলে যে যাবই, এই এই আর কি। তো জামাই ষষ্ঠীর সময় কী হারে গরম ছিল তা তোমরা সকলেই জানো। এই গরমকে আমরা হার মানিয়ে সকলে ছোট ছোট বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে আর মায়েদের সাথে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, যাতে করে আমরা নিজেরা একটু আনন্দ করতে পারি, মানে সব দিদি বোনেরা সকলে, পাড়ার মেয়েরা একসাথে। আর এই দেখো আমাদের আসতে না বেশ লেট হয়ে গিয়েছিলো, আর একটু তাড়াতাড়ি আসতে পারলে হতো, যাতে করে সবটা ঘুরে দেখা যেত। কিন্তু কী বলতো, এত প্রচণ্ড রোদের তাপ আর গরমের জন্য আমরা তাড়াতাড়ি আসতেও পারিনি। এই যে, আর আমাদের এন্ট্রিটা হয়েছিল ভুল দিক দিয়ে, মানে যেই দিকটা পার্ক মতো আছে বাচ্চাদের খেলার জায়গা, সেই দিক দিয়ে না গিয়ে আমরা পুরো বাগানের ভিতর দিয়ে একটা রাস্তা দিয়ে গেছি। এইখানে দেখো কি বড় বড় গরুও ছিল।
সারাদিন ঘোরার মতো বেশ ভালো জায়গা, বা বিকেলটাও কাটানোর মতো খুব সুন্দর জায়গা। এই সবুজের মধ্যে এরকম বসার জায়গা, আর সাথে করে এরকম দেখো একটা চালা মতো করা আছে, বেশ ভালো লাগছিল। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, নেচারের একদম খুব কাছাকাছি আসা যায়। একটা বাঁধানো ঘাট আছে, এই যে তিরুপতি মায়ের মন্দির এটা। কিন্তু কি বলতো, এই রোদের জন্য আসতে লেট হয়েছে, আর ওইদিকে সাড়ে পাঁচটা ছটা বাজলেই ও গেটটা বন্ধ হয়ে যায়, তার জন্য বেশি একটা টাইম কাটাতে পারিনি। আর পার্কের গেট তো খোলেই নি, মানে বন্ধ হয়ে গেছে, খোলেনি বলা ভুল। তো যাই হোক, একটা বেশি কি আনন্দ হয়েছে যে আমরা সবাই মিলে অনেক বছর, অনেক দিন বলবো না, অনেক বছর পর একসঙ্গে হয়েছে আর একসঙ্গে কোথাও একটা ঘুরতে গেছি, এটা অনেক আনন্দ হচ্ছিলো। এর মধ্যেও কিছু প্রবলেম তো থাকবেই, যেমন কারো বাচ্চা কাঁদছে, কারো বাচ্চার খিদে পেয়েছে, একে এত প্রচণ্ড গরম। আর মাহি বেশ আনন্দেই ছিল, কারণ ও তো ঘুরতে পেলে আর কিছু চাই না, আর ওর এরকম ঘোরা তো অভ্যাসই আছে। এই দেখো, এই হচ্ছে সেই মা তিরুপতির মন্দিরের মূর্তি, মা তিরুপতির মূর্তি। তো এই ফার্স্ট টাইম দেখছি আমি এই মূর্তিটা, কোনোদিন দেখিও নি, মানে তিরুপতি মাকে আমি কোনোদিনও চোখে দর্শন করিনি, নামেই শুনেছি, এই ফার্স্ট টাইম দেখছি। বেশ সাজানো গোছানো, খুব সুন্দর, ভালোই লাগছিলো। আর এখানে দেখো এরা দুই বোন পাপিয়া পল্লবী, ওরা ছবি ওঠার জন্য বসেছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাই এসেছে বেশ কিছুক্ষণ পরে।
এই যে আমরা একটু লেট করেছি আসতে, তার জন্য কি হয়েছে পার্কের গেটটা বন্ধ করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম না। আর মাহিরও মানে যে এক্সাইটমেন্টটা ছিল সেটাও হলো না। আর একটা কি ভালো লেগেছে কি, ওর সঙ্গে অনেক বাচ্চাকে পেয়েছে। মাহি আসলে বাচ্চাদের খুব পছন্দ করে, তার জন্য ওর এই জায়গাটা একটা খুব ভালো লাগছে। আর তাছাড়া আমরা একটু লেট করে ফেলেছি বলে আমরা পার্কে যেতে পারলাম না, এইটা হচ্ছে একটা বিষয়। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে এসেছি, সেটাই অনেক বেশি পাওয়া, অনেক বেশি আনন্দের।
মাহি যেহেতু পার্কটা ঘুরতে পারিনি, আমরাও সেইভাবে পুরোটা ঘুরে দেখতে পারিনি, তার জন্য তোমাদের দাদাভাই বললো কি আমরা পরে একবার আসবো, এসে সবটা ঘুরবো আর সাথে তোমাদেরকেও ভালো করে শেয়ার করবো। এই দেখো, যারা এখানে আসতে চাও তাদের জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমতা থেকে হাওড়াগামী বা হাওড়া থেকে আমতাগামী যে কোনো গাড়িতে মানিকপীর স্টপেজে নেমে নয়াচকে একদম শেষ প্রান্ত, গ্রামটার নাম নয়াচক, তো নয়াচকের শেষ প্রান্ত, আর দক্ষিণ বাঁধ বলে একটা যে গ্রাম, সেই গ্রামের শুরু, এই রকমই একটা জায়গা। সেখানে ওই মানিকপীর থেকে টোটোতে বললেই দশ থেকে পনেরো মিনিট লাগবে টোটোতে এলে। এই রকম সুন্দর একটা নেচারের কাছে, নেচারের কাছাকাছি তোমরা হতে পারবে, আর সাথে এরকম তিরুপতি মায়ের দর্শন করতে পারবে। বাচ্চাদের জন্য সুন্দর পার্ক করা আছে। আর দেখো এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে, মানে এবার সকলকে বাড়ি চলে যেতে বলছে, মানে ওখানে যারা কেয়ারটেকাররা আছেন তারা বের করে দিচ্ছেন গেটের বাইরে। আর এখানে দেখো একটা কচ্ছপ দেখতে পেয়েছিলাম, মাহিকে সেটাই দেখাচ্ছিলাম আর জুম করে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এখানে সম্ভবত এই একটা সময় যখন ওই তিরুপতি মায়ের অনুষ্ঠানটা হয়, সেখানে অনেক আয়োজন থাকে। তারপরে অনেকে এখানে পিকনিক টিকনিকও হয়তো বা হয়, আমি ঠিকভাবে ডিটেলস জানি না, কারণ কি ওখানকার যে কর্মাধ্যক্ষরা, যে দাদা ভাইরা বা দিদি ভাইরা ছিল তাদের সঙ্গে কথা সেইভাবে হয়নি। এই দেখো চারদিকটা ঘুরতে পারিনি, কিন্তু আমরা এখানটা বসে দারুণ আড্ডা দিয়েছিলাম। নেক্সট টাইম যখন যাব তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এর ডিটেলস। যাই হোক, এখানে কেউ কেউ বসে গল্প আড্ডা মারছে, কেউ আবার রিলস বানাচ্ছে, কেউ বা বাচ্চাকে খাওয়াচ্ছে, এই চলছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর জীবন সাথে বইতে থাকো আর দেখতে থাকো Torsa Nodi। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।